এটা হচ্ছে আমাদের পৌর আলেকজান্ডার বাজারে আজকে 3টা 10 মিনিটের সময় আগুন লাগে। শুনছি নাকি বিসমিল্লাহ স্টোর রাসেল ভাইয়ের দোকান থেকে। তো রাসেল ভাইয়ের দোকান সহকারে এদিকে পণ্ডিত ভাইয়ের গার্মেন্টস দোকানগুলো সহকারে 10-12টা দোকান পুড়ে যায়। তো মালামাল তেমন কিছু বাইর করতে পারে নাই, আগুন মুহূর্তে ছড়িয়ে যায়। তো সাথে সাথে খবর পাওয়ার পরেই ফায়ার সার্ভিস আমাদের আলেকজান্ডার ইউনিটে আসে এবং হচ্ছে কমলনগরে আসে। সাথে সেনাবাহিনীর সহযোগিতায় সাধারণ মানুষের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। আসার পরের যেই অপশনটা সেটা দেখছেন আপনারা। এবং কাপড়ের দোকানগুলা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং হচ্ছে ওইদিকে জাকির ভাইয়ের চা দোকান এবং হচ্ছে বিসমিল্লা কোকারিজ, বিক্রমপুরি কোকারিজ এবং রাসেল ভাইয়ের দোকান সহকারে প্রায় 10 থেকে 12টা দোকান মানে খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে। তাদের কোনো কিছুই বের করতে পারে নাই আগুন। আর আগুনটা এমন সময় লাগছে যে সময় মানুষ একেবারেই গভীর ঘুমে থাকে, তখনই আগুনটা লাগে, যার কারণে আশেপাশের মানুষজন যেতে সময় লাগে এবং ফায়ার সার্ভিসের ফোন দেওয়ার সাথে সাথে আসে। তবে বাজার কমিটির পক্ষে কিছু মানুষের অভিযোগ রয়েছে, সেটা আসলে কতটুকু সত্য বা সত্যতা রয়েছে সেটা পর্যায়ক্রমে আস্তে আস্তে মানুষ সেটাকে প্রকাশ করবে বা প্রকাশ হবে। তো এই ছিল আজকের ভিডিওটা, আশা করি সবারই মতামত জানাবেন। তো আল্লাহ সবার প্রতি সহানুভূতি করুক এবং হচ্ছে মানুষের কখন যে কার বিপদ আসে তা আসলে বলা যায় না। তো কারো বিপদ দেখলে আসলে তাকিয়ে মজা না নেওয়ার চেয়ে যতটুকু পারি হেল্প করাটাই হচ্ছে মানুষের জন্য সবচেয়ে উত্তম একটা কাজ। তো সেজন্যই বিভিন্ন জায়গা থেকে মানুষজন ছুটে আসে দেখার জন্য। অনেক আত্মীয় স্বজন আছে যারা আসতেছে, দেখতেছে। আসলে এরকম একটি অনাকাঙ্ক্ষিত ঘটনাতে মানুষের লাইফের অনেক বিশাল একটা ক্ষতি হয়ে যায়, যেটা আসলে মানুষ সহজেই সেটাকে পুষিয়ে নিতে পারে না। যেহেতু ব্যবসা বাণিজ্যের অবস্থা এখন অনেকটাই খারাপ, যেটা দিয়ে আসলে সাধারণ একটা ফ্যামিলি মেনটেন করা, তারপর দোকান মেনটেন করা অনেকই টাফ। তারপরে যদি এই ধরনের পরিস্থিতি হয় তাহলে তো আসলে খুবই খারাপ অবস্থা। তো আমরা তাদের জন্য দোয়া করি যেন আল্লাহ তাদেরকে আবারও, তো আমরা দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যেন আবারও তাদেরকে এরকম সুন্দর একটা ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে ফিরে আসার জন্য সে তৌফিক দেয়। আসলে মানুষ যখন ক্ষতিগ্রস্ত হয় তখন মানুষ বুঝে রে মানুষের ব্যক্তিত্বটা আসলে কোথায় গিয়ে দাঁড়ায়। তো বিভিন্ন সময় অনেকেই আর ঘুরে দাঁড়াতে পারে না। তো সেই জন্যই আমরা সবাই দোয়া করব, সবার সবার দিক থেকে চেষ্টা করব তাদের জন্য। আসলে আলেকজান্ডার বাজারে এইটাই নতুন আগুন লাগে তা না, এভাবেও প্রত্যেক বছর আসলে আগুন লাগে। তো আসলে তারা সবাই যদি একটু সতর্কতা অবলম্বন করে তাহলে মনে হয় এখান থেকে বাঁচতে।